আজ আমরা জানব কাকোরি ষড়যন্ত্র বা কাকোরি ট্রেন ডাকাতি সম্পর্কে।
ট্রেন ডাকাতি যেটি লখনউয়ের আলমনগর এবং কাকোরির মাঝে উনিশশো পঁচিশ সালের নয় আগস্ট সংঘটিত হয়েছিল। এই ঘটনাটি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় ব্রিটিশ রাজের বিরুদ্ধে অনুশীলন সমিতির বিপ্লবীরা হিন্দুস্তান রিপাবলিকান আর্মির সহায়তায় ঘটিয়েছিলেন। অনুশীলন সমিতির বিপ্লবীরা বুঝেছিলেন যে অহিংসার নরম কথার মাধ্যমে ভারতের স্বাধীনতা আসবে না এবং তাই তারা ভারতে বসবাসকারী ব্রিটিশদের ভেতরে ভীতির সঞ্চারের জন্য বোমা, রিভলভার এবং অন্যান্য অস্ত্রশস্ত্র ব্যবহার করতে চাইলেন। যদিও ব্রিটিশ রাজ অনেক বড় এবং খুব অল্প কয়েকজন ভারতের রাজনৈতিক বিভক্তি এবং প্রশিক্ষণবিহীন সেনাবাহিনীর জন্য ভারত জয় করেছিল। কংগ্রেসের তথাকথিত নেতাদের দ্বারা অসহযোগ আন্দোলনের প্রত্যাহার সারা দেশের বিপ্লবীদেরকে ঐক্যবদ্ধ করেছিল। নতুন শুরু হওয়া বিপ্লবী আন্দোলনের প্রয়োজন থেকেই অর্থের দরকার ছিল। একদিন শাহজাহানপুর থেকে লখনৌতে ট্রেন ভ্রমণের সময় পণ্ডিত রামপ্রসাদ বিসমিল খেয়াল করলেন যে প্রত্যেক স্টেশন মাস্টার তার কেবিনে গার্ডের মাধ্যমে টাকার ব্যাগ আনছেন। সেই টাকার ব্যাগটি লখনৌ জংশনের সুপারিনটেন্ডেন্টের কাছে হস্তান্তর করা হয়। বিসমিল সিদ্ধান্ত নিলেন সরকারি অর্থ লুট করার এবং সেই টাকা সেই সরকারের বিরুদ্ধে ব্যবহার করার, যারা প্রতিনিয়ত ভারতকে তিনশো বছরের অধিক কাল ধরে লুট করেছে। এটির মাধ্যমে শুরু হলো কাকোরি ট্রেন ডাকাতি। তাদের কার্যক্রম চালানো এবং অস্ত্রশস্ত্র কেনার উদ্দেশ্যে বিপ্লবীরা আটই আগস্ট উনিশশো পঁচিশ তারিখে শাহজাহানপুরে একটি সভায় বসেন। অনেক কথাবার্তার পর এটি সিদ্ধান্ত হয় যে তারা সরনপুর লখনৌ চলাচলকারী আট ডাউন প্যাসেঞ্জার ট্রেন বহনকারী সরকারি কোষাগার লুট করবেন। নয় আগস্ট উনিশশো পঁচিশ তারিখে আসফাকুল্লা খান এবং অন্য আটজন বিসমিলের নেতৃত্বে ট্রেন লুট করেন। অন্যরা হলেন বারাণসী থেকে রাজেন্দ্র লাহিড়ী, বাংলা থেকে শচীন্দ্রনাথ বক্সী, উন্নাও থেকে চন্দ্রশেখর আজাদ, কলকাতা থেকে কেশব চক্রবর্তী, রায়বেরিলি থেকে বনবারি লাল, ইটাওয়া থেকে মুকুন্দিলাল, বেনারস থেকে মন্মথনাথ গুপ্ত এবং শাহজাহানপুর থেকে মুরারিলাল। উনিশশো ছাব্বিশ সালে কাকোরি বিপ্লব সংগঠিত হয় এবং এটির বিরুদ্ধে ব্রিটিশ সরকার কাকোরি ষড়যন্ত্র মামলা শুরু করে। এই মামলায় পণ্ডিত রামপ্রসাদ বিসমিল, রাজেন্দ্র লাহিড়ী, ঠাকুর রোশন সিং, আসফাকুল্লা খানের ফাঁসি হয়। শচীন্দ্রনাথ সান্যালের যাবজ্জীবন দ্বীপান্তর হয়। মন্মথ গুপ্তের তেরো বছর এবং যোগেশচন্দ্র চট্টোপাধ্যায়ের গোবিন্দচন্দ্র কর, শচীন্দ্রনাথ বক্সী, মুকুন্দিলাল, রাজকুমার সিং, রামকৃষ্ণ ক্ষেত্রীর দশ বছর সাজা হয়। এছাড়াও বিষ্ণুচরণ দুবলিস, সুরেশচন্দ্র ভট্টাচার্যের সাত বছর, ভূপেন্দ্রনাথ সান্যাল, রামদুলারি ত্রিবেদী, প্রেমকিশোর খান্না, বানোয়ারি লাল এবং পরমেশ কুমারের পাঁচ বছরের জেল হয়। এরা সকলেই এই অনুশীলন সমিতির সভ্য ছিলেন।